দেখছেন প্রেমতলী বাজার, রাজশাহী খেতুরী ধাম, তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড়ের অবস্থা। প্রেমতলী বাজার, গদাগাড়ী, রাজশাহী। দেখছেন লাখো ভক্তবৃন্দদের আগমন হয়েছে খেতুরী ধামে। অনেক শ্রদ্ধালু বিভিন্ন জেলা জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম গঞ্জ থেকে, এলাকা থেকে ছুটে এসেছে সেই খেতুরী ধাম দর্শনীয় পরিক্রমায়। আপনারা দেখছেন হাজারো ভক্তবিন্দুর আগমন হয়েছে এই খেতুরী ধামে। প্রেমতলী, গোদাগাড়ী, রাজশাহী খেতুরী ধাম। যে বা যাহারা পরিদর্শন করেননি, দর্শন দেননি, পরিক্রমা করেননি, আমার ভিডিওটি দেখে আপনারা উৎসাহিত হবেন।
আপনারা সকলে পক্ষ থেকে আপনারা সকলে বিনামূল্যে প্রসাদ পাবেন। আপনারা সকলে বিনামূল্যে মহাপ্রসাদ পাবেন। হরি বল, হরে কৃষ্ণ।
অনেক ভিড় এই যে।